তিনি প্রতিদিন আমাদের যত্ন করেন, আমাদের পরিবারকে সুন্দর করে রাখেন। পরিবারের প্রতিটি মানুষ যেন ভালো থাকে তার দিকে তার তীক্ষ্ণ নজর থাকে। সুন্দরভাবে সংসার চালিয়ে নেওয়ার জন্য তিনিই একমাত্র কাণ্ডারি। তিনি আমার কর্তামশাই, আমার কর্তা। তার শুভ জন্মদিনে এই সামান্য আয়োজন। শরীর তার বিশেষ ভালো না, তাই জন্য মুখে হাসিটুকু দেখা যাচ্ছে না। আমি যখন ছবিটা তুলছি তখন বারবার বলছি একটু হাসো, একটু হাসো।
আজকে নেই, কিরম বুড়ো বুড়ো লাগছে।
এবার তার হাসিটা মুখে আমি দেখতে পাচ্ছি না। তার হাসিটা মুখে না দেখলে কি জন্মদিনে ভালো লাগে?
হুম, একবার একটা হাসো।
শেষ অবধি সে একটু হেসেই ফেললো। আমার কথা শুনে সে আর থাকতে পারল না। এই হাসি মুখটাই আমার জীবনটাকে ভরিয়ে দেয়,
একটু হাসো, মুখটা না কেমন একটা অসুস্থ লাগছে।
আনন্দে রাখে। আমি ভালোবাসি তাকে, সে ভালো থাকুক, এটাই আমার একমাত্র।